বর্তমানে ছেলে পেলে টাকা পাইলে কি করব দিশা পায় না। ব্যবসার প্রফিটের টাকা দিয়া ষাট লাখ টাকা দিয়া এই গাড়িটা কিনলাম। জীবনে তো অনেক শখই পূরণ করলাম, লাস্ট এই শখটাও পূরণ করলাম, অবশেষে গাড়িটাও কিনে ফেলাইলাম।
মানুষের ফোনে কথা কইতে দেখছি, কিন্তু ওর মতো কাউরে দেই নাই। সারাদিন এই মাইয়ার লগে কথা কয়, কি পাইলো এই মাইয়ার ভিতরে বুঝি না।
এত কথা কয় মাইসে ফোনে।
মাইয়ারে ভালোবাসে ঠিক আছে, এলে কি সারাদিন ফোনে কথা কইতেইব? পাগল দেখছি, ওর মতো পাগল দেই নাই।
জান তোমার আমি অনেক ভালোবাসি জান, তুমি যদি লড়ো আমার কলজাটা সুদ্ধা লড়ে যান, বুঝছো?
ওই বেটা ওরে ডাক দে, আমরা তিনজন এনে আড্ডা দিতেছি আর ওই ফোনে একা কথা কইতাছে।
হে বেটা এমন করস কিনলে? ওই কোক কথা কোক, ওর ভালোবাসার মানুষটার একটু সময় দেউক। সত্যিকারের ভালোবাসলে তুই হয়তো ভালোবাসার মর্মতাটা বুঝতি।
এই তো এলাকার ছোট ভাইগুলো বসে রয়েছে, যাই ওদের যাই ওই কথাটা বলি। কি অবস্থা ভাইয়া, কি খবর তোমাদের?
এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা ভাই?
অবস্থা ছোট ভাই ভালো আছো? তোমার কি অবস্থা?
ভাই হঠাৎ আঙ্গু এদিকে।
তোমাদের একটা কাজ দেবো ভাইয়া, কাজটা করতে হবে তোমাদের।
কি কাজ ভাইয়া?
আচ্ছা ভাই কাজটা কি এটা তো কইবেন আগে।
যে কাজটা দেব ওই কাজটা তোমরা ছাড়া আর কেউ করতে পারবে না। কাজটা যদি তোমরা সাকসেসফুল ভাবে করতে পারো তাহলে তোমাদের তিনজনের তিনটা আইফোন গিফট করবো, আর আমার গাড়ি দিয়া তোমাদের কক্সবাজার থেকে একটা ট্যুর দিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ ভাই কি কন, কাজটা কি এটা কন?
কাজটা হলো তোমাদের বন্ধু সারাত আছে না, ওরে দেখছি কালকে একটা রিক্সায় মাইল হয়ে ঘুরতে, ওই মাইল লাগে যদি আমার সেটিং করে দিতে পারো তাহলে তোমাদের সবাই কক্সবাজার নিয়ে যাবো, আর সাথে তিনজনের তিনটা আইফোন গিফট করবো।
হ্যাঁ হ্যাঁ।
এখন বলো কাজটা কবে করে দিবা?
না ভাই এটা আপনি কেমন কথা কইলেন? ওই ওই মায়ের অনেক ভালোবাসে, ওই মায়ের ছিনাই নাকি আপনার দেওয়ান যাব ভাই? ভাই আর যাই হোক ভাই, বন্ধুর গার্লফ্রেন্ড ছিনাই না, এটা আপনার আমি আইনা দিতে পারব না ভাই। না ভাই এই কাজ আমি করতে পারব না ভাই।
আমি তো আরো না ভাই, এই কাম আমগো পক্ষে সম্ভবই না ভাই। আমি আর ইমোশনাল নিয়ে খেলতে পারব না ভাই।
না ভাই আমি পারব না ভাই। ঠিক আছে ভাই আমি এই কাজ করতে পারব না, আমি গেলাম ভাই।
ভাই কাজটা আমি করে দিমু।
তুমি পারবা তো?
হ ভাই, ছোটবেলার থেকেই আমার আইফোনের শখ, যে কোনো বিনিময়ে আমি কাজটা করে দিমু।
কি রে, রাসেলও গেল গা, আরিফেও গেল গা, মামুন ওই বড় ভাইলে কি কথা কইতাছে?
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তুমি কাজটা করো। আর এই লো এক হাজার টাকা, তুমি চাচো খাইও, আর তুমি কাজটা যত তাড়াতাড়ি করবা আইফোন তত তাড়াতাড়ি পাইবা। ঠিক আছে ভাইয়া থাকো তাহলে আমি আসি।
মামুন রে রনি ভাই ওটা কি এর টাকা দিল বুঝলাম না। ওই বন্ধু মামুন এইদিকে আয় তো, তুই অর্থিয়া কি লইলি ওইটা?
বন্ধু কিছু না, আমার একটু কাজ আছে, যাই এখন।
বুঝলাম না আবার কই যাইতাছ?
যাক এখনই সুযোগ, সময় নষ্ট না কইরা ফোনটা দিয়ে দি।
হ্যালো ভাবি, আপনার লগে কিছু কথা আছে, আমি সারাতের বন্ধু।
জি ভাই বলেন। হ্যাঁ ভাইয়া বলেন, কি কথা বলবেন?
যে কথাগুলা বলুম সে কথাগুলা মনোযোগ দিয়ে শুইনেন, আপনার ভালোর জন্য বলতাছি, কারণ আমি একটা ছেলে মানুষ, আমি চাই না আপনার জীবনটা নষ্ট হয়ে যাও।
আচ্ছা ভাইয়া কি বলবেন সেটা তো আগে বলেন, কি বলবেন ভাই?
হ্যাঁ ভাবি, আপনারা তো আমি বোনের চোখে দেখি, আপনারে সারাতে ভাই ব্রাদার কাছে কয়েক যে আপনারে খায়া ছাইরা দিব, আবার আপনার লগে নাকি টাইম পাস করতেছে। আমি চাই না আপনার জীবনটা নষ্ট হয়ে যাক। আমার এক বড় ভাই আছে, হ্যাঁ বাড়ি গাড়ি ঢাকা শহরে সবকিছুই আছে, আপনি ওনার সাথে চাইলে কথা বলতে পারেন। আপনার অনেক সুখী রাখবো, আর উনিও আপনাকে অনেক দিন ধরে পছন্দ করে। আমি হোয়াটসঅ্যাপে ওনার নাম্বারটা দিয়ে দিয়েছি আপনারে, আর বাকি কথা পরে কমুনে।
দিছি কেচা লাগা।
বুঝলাম না, যেই মেয়ে আমার লগে একটা দিন কথা না কয়া থাকতে পারতো না, আজকে সাতটা দিন হয়ে যায় ওই মেয়ে আমার লগে কথাই কয় না, কেমনে সম্ভব? কি হইলো আর বুঝলাম না,
আমি যে এত সহজে তোমার পাইয়ে যাবো আমার বিশ্বাসই হইতেছে না। সত্যি বলতে কি আমি কি এখন স্বপ্নে দেখতেছি না তোমার সাথে কথা বলতেছি, কিছুই বুঝতে পারতেছি না।
কিচ্ছু ভালো লাগতেছে না, আমি মনে হয় পাগল হয়ে যাম আল্লাহ।
কিরে বন্ধু, তোর এই অবস্থা হইলো কেমনে? কি হইছে তোর? কয়দিন ধরে পাগলের মতো ঘুরতাছস, কি হইছে তোর?
কইস না মামা, যে মেয়ে আমার কাছে আমার ভিক্ষা চাইতো মামা, ওই মেয়ে আজকে সাত দিন ধরে আমার লগে কথা কয় না। যে মেয়ে আমার সাথে একটা দিন কথা না কয়ে থাকতে পারতো না মামা, ওই মেয়ে আজকে সাতটা দিন ধরে আমার কল ধরে না, আমার ইগনোর করতেছে। আমি কি করবো বন্ধু বুঝতাছি না, তোরা কিছু ক।
তাহলে বন্ধু আমার সন্দেহ লাগতাছে ওই মামুনি মনে হয় কোনো একটা কাজ করে লাইছে।
কি কাজ বন্ধু?
তাহলে বন্ধু তোর অনেকদিন ধরে কথাটা কমু কমু কই আর কোয়া হইতাছিল না। আরে রনি ভাই আছে না, এই যে আঙ্গ মহল্লা সাততলা বাড়ি, সেই রনি ভাই আঙ্গ তিনজনের একটা অফার করছিল, তোর গার্লফ্রেন্ডারা যদি হ্যার লগে সেটিং করা দিতে পারি তাহলে আঙ্গ তিনজনের তিনটা আইফোন গিফট করবো এবং আঙ্গরে কক্সবাজার ঘুরতে নিয়ে যাইবো।
কি অফার মামা? তোরা রাজি হয়ে গেলি গা? তোরা আমার কেমন বন্ধু, সামান্য একটা আইফোনের লেগে আমার গার্লফ্রেন্ডের লগে আমার সম্পর্ক নষ্ট করে দিলি বন্ধু।
না বন্ধু, এই কাজ আমরা করি নাই কা। বন্ধু আমার সন্দেহ লাগতাছে এই কাজটা মামুন করছে। ওই বড় ভাই আঙ্গরে অফার করছিল আঙ্গ দুইজন রে, আমরা এই অফারে রাজি হই নাই কা।
আচ্ছা বন্ধু থাক, তোরা দুইজন আমার বিশ্বাস অর্জন করতে পারছস, আমি যা মামুন রে ধরি, তোরা ব।
যাক, অনেক দিনের ইচ্ছা আমার পূরণ হইলো, আইফোনও পাইলাম।
এই যে তো মামুনে বয়া রইছে। কি রে তোরাতে আইফোন আবার গেট আপ মেট আপ পুরাই চেঞ্জ, কেমনে কি?
দোষ আমার তো দাইন লাগছে।
তোর ডাইন লাগছে? কি ডাইন লাগছে এটা তো আমি জানি বেটা। তোরে ভাই নামক বন্ধু ভাবতাম, তুই যে পিছন দিয়ে আমার ছুরি মারবি এটা কি আর আমি জানতাম? তুই জানতি না আমি ওরে কত ভালোবাসি? তুই জানতি না তুই সামান্য একটা আইফোনের ট্যাগের লেগে ওই ভাইয়ের কাছে বিক্রি হয়ে গেলি? তুই আমারে কইতে আমার আইফোন তরে দিয়া দিতাম। তোদের মতো বন্ধুদের জন্য এখনকার সমাজে বন্ধুদেরকে কেউ মূল্য দেয় না। তুই কাজটা ঠিক করস নাই, আর তরে দিয়ে এটা আশা করি নাই। ভালো থাকিস বন্ধু।
আমাদের সমাজে এমন কিছু লোভী বন্ধু আছে যে সমস্ত বন্ধুদের কারণে সত্যিকারের বন্ধুগুলো মূল্যায়ন পাচ্ছে না। তো গাইজ, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানান, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।